প্রিয় দর্শক মণ্ডলী, Tour life-এ আবার আপনাদেরকে স্বাগত। আমরা আজকে উগলছড়ি বৌদ্ধ বিহারে আপনাদেরকে নিয়ে এসেছি। আজকে হচ্ছে যে সেটা আপনারা অবশ্য যদি রাঙ্গামাটিতে আসেন, রাঙ্গামাটি থেকে প্রায় সাঁইত্রিশ কিলোমিটার অ্যাবভ হচ্ছে এই জায়গাটা আসতে হবে। এখানে আপনার হচ্ছে এই যে জিরো পয়েন্ট থেকে একটু সামনে। তো দর্শক মণ্ডলী, এটা হচ্ছে উনিশশো ছিয়ানব্বই সালে হচ্ছে এটা প্রতিষ্ঠিত হয়েছে এই উগলছড়ি বৌদ্ধ বিহারটা। আসলে আপনাদেরকে ধীরে ধীরে এটা দেখানোর চেষ্টা করব।
ওই ওই নিচে দিয়ে ইংলিশে লেখা আছে।
আমাদের ঠিক করে দেখো তারা কি করে।